সংখ্যা পদ্ধতির বেসিক ক্লাসগুলো আজকে থেকে শুরু হচ্ছে। চলো আজকে আমরা সংখ্যা পদ্ধতির যে ম্যাথগুলো আছে তার ফার্স্টের যে ক্লাস আজকে নিব আমরা। এভাবে সিরিয়ালি ভাবে আমরা পরপর বারো নিয়মের ম্যাথগুলা কমপ্লিট করে ফেলবো। চলো ক্লাস ওয়ানটা করে ফেলি। দেখো class 1 এটা হচ্ছে বেসিক একটা ক্লাস, এই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি সহজে বাইনারি ম্যাথগুলা করতে পারবা। এখন আসো ক্লাস ওয়ানে আমরা কি কি পড়ি। দেখো আমরা টোটাল চার ধরনের সংখ্যা পদ্ধতির যে চার ধরনের ম্যাথ আছে এটা আমরা আগে বোঝার চেষ্টা করব। কি কি বলো? এক নাম্বার হচ্ছে বাইনারি। বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। বাইনারি সংখ্যার ভিত্তি কত বলো? দুই। আর অঙ্ক হচ্ছে জিরো ওয়ান। জিরো আর ওয়ান ব্যবহার করে যেহেতু আমরা বাইনারি সংখ্যা লিখি, এখানে যেহেতু দুইটা অঙ্ক ব্যবহৃত হয়েছে এর জন্য বাইনারি সংখ্যার ভিত্তি হলো টু। আর বাইনারি সংখ্যার একটা উদাহরণ দেখো, ওয়ান জিরো ওয়ান জিরো লিখে জাস্ট নিচে টু লিখে দিলাম, এটা হলো ভিত্তি। তাহলে এটা তার নির্দেশ করবে ইহা একটা বাইনারি সংখ্যা। এরপর লক্ষ্য করো অক্টালের ভিত্তি হচ্ছে আট। কেন আট স্যার? কারণ দেখো এখানে জিরো থেকে সাত পর্যন্ত টোটাল আটটা অঙ্ক ব্যবহার করা হয়েছে, এর জন্যই অক্টালের ভিত্তি কথা বলো আট। আর এখানে দেখো ফাইভ সিক্স টু ফোর লিখে জাস্ট এখানে নিচে আট লিখে দিলাম, তাহলে এটা দ্বারা নির্দেশ করতেছে ইহা একটা অক্টাল সংখ্যা। এখন আসো ডেসিমেল সংখ্যার ভিত্তি হলো টেন। কেন টেন স্যার? কারণ জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল দশটা অঙ্ক ব্যবহার করে আমরা ডেসিমেল বা দশমিক সংখ্যার ম্যাথগুলা করব, এর জন্য যেহেতু এখানে দশটা অঙ্ক ব্যবহার করা হয়েছে এর জন্য ভিত্তি হলো টেন। যেমন নাইন এইট সেভেন জিরো নিচে টেন লিখলে বুঝতে পারবো এটা একটা ডেসিমেল সংখ্যা। এখন আসো হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হলো ষোলো। কেন ষোলো স্যার? কারণ দেখো যে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত টোটাল দশটা অঙ্ক আছে, আর A B C D E F এখানে আছে ছয়টা, তাহলে এই দশ আর ছয় কত বলা হয় ষোলো। এর জন্য হেক্সাডেসিমেলের ভিত্তি হলো ষোলো। যেমন এখানে জাস্ট আমরা এই যে এ বি সি ডি গুলো আছে এগুলো ব্যবহার করে আমরা এই যে বাবা উদাহরণটা লিখে দিছি, তাহলে এখানে ষোলো লিখলে বুঝতে পারবে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, তা হলো যেমন এ সমান টেন, বি সমান ইলেভেন, সি সমান টুয়েলভ, ডি সমান, এটা একটু মিস্টেক হয়েছে, এটা হবে তেরো, একটু চেঞ্জ করে নাও, এটা হবে তেরো ওয়ান থ্রি, আর ই মানে চোদ্দ, এফ মানে হলো পনেরো। এটাই হচ্ছে তোমার মোটামুটি আমাদের চার ধরনের যে বাইনারি ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলার ভিত্তিটা শিখলাম এবং কি কি অঙ্ক ব্যবহার করে এগুলো সমাধান করা হবে সেগুলো শিখলাম, পাশাপাশি উদাহরণগুলো শিখলাম। এখন বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেলের টোটাল বারো ধরনের রূপান্তর সম্ভব। তো আমরা এই বারো ধরনের রূপান্তর কিভাবে কিভাবে সম্ভব সেটি আমরা দেখব। এই রূপান্তরগুলোকে আমরা চারটা স্টেপে ভাগ করবো। কয়টা স্টেপ বলো? চারটা স্টেপে। তাহলে ফার্স্টের স্টেপে লক্ষ্য করো, ফার্স্টের যে স্টেপ, এই স্টেপে দেখো আমাদের দশমিক থেকে আমরা বাইনারি অক্টাল ডেসিমালে রূপান্তর করা শিখব। সেকেন্ড স্টেপে বাইনারি থেকে আমরা দশমিক অক্টাল হেক্সাডেসিমালে রূপান্তর শিখব। থার্ড স্টেপে আমরা অক্টাল থেকে বাইনারি দশমিক ডেসিমেলে রূপান্তর করাটা শিখব এবং স্টেপ ফোরে আমরা শিখব হলো হেক্সাডেসিমেল থেকে বাইনারি অক্টাল এবং দশমিক। এই বারোটা ক্লাস তুমি যদি মনোযোগ সহকারে করো serially by step by step, তাহলে মনে হয় সংখ্যা পদ্ধতির আর কোনো সমস্যা থাকার কথা নয়। আর ক্লাসগুলো রেগুলার দেখতে হবে, তাহলে তুমি এগুলো সহজেই বুঝতে পারবা।